আসসালামু আলাইকুম। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় অনেক আলেম ওলামা এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং অনেকেই শহীদ হয়েছেন। তবে রাষ্ট্রীয়ভাবে ওলামা একরামের এই অবদানকে অস্বীকার করা হয়েছে এবং এক প্রকার হুজুর মানে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, এটা প্রচার করারও জোর প্রচেষ্টা চালানো হয়েছে। আমরা ওলামা একরাম তখনকার যারা ছিলেন, তারা আসলে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের কোনো সঠিক তালিকা গুরুত্ব সহকারে করেননি বলে আমরা মনে করি, যার কারণে এই বিতর্ক সৃষ্টি হয়েছে। কিন্তু 2024-এ যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ যেটাকে বলা হয়, এখানে অনেক আলেম ওলামা, অনেক ছাত্র ভাইরা অংশগ্রহণ করেছে এবং অনেকে শাহাদাত বরণ করেছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের ইসলামিক দলগুলোর উচিত এ ব্যাপারে জোরালো ভূমিকা রেখে প্রত্যেকের নাম, ঠিকানা এবং তাদের সম্পূর্ণ পরিচয় সহ অতি দ্রুত ওটা প্রকাশ করা এবং রাষ্ট্রীয়ভাবে এটা একটা স্বীকৃতি আদায় করা। যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দেওয়া এবং ওলামা একরামের এই অবদানকে রাষ্ট্র কখনোই যেন ছোট করে না দেখে, সে ব্যাপারে ওলামা একরামের একটি জোরালো ভূমিকা রাখতে হবে। কারণ একটা দেশ গঠন করতে চাইলে আপনি ধর্ম বর্ণ মিলাতে পারবেন না এবং আপনি আলেম বা সেকুলার এটাকেও মেলাতে পারবেন না। সবকিছু মিলিয়ে যখন একটা রাষ্ট্র হয়, আর এদেরকে নিয়ে একটা রাষ্ট্র গঠন করতে হয়। সুতরাং যারা ভিন্ন মত অনুসারী, আমরা কখনোই তাদের প্রতি কোনো ছোট আচরণ করব না। এবং যারা আলেম সমাজ রয়েছে, একটা দল রয়েছে বা একটা গোষ্ঠী রয়েছে যারা আলেম সমাজকে সবসময় ছোট করে দেখার চেষ্টা করে, তো এই সুযোগ যেন তারা না পায় সে ব্যাপারে আমাদের ইসলামিক দলগুলো এ ব্যাপারে যথেষ্ট বা জোরালো ভূমিকা রাখতে হবে এবং এটা একটি বই আকারে প্রকাশ করা উচিত এবং রাষ্ট্রের যথাযথ জায়গায় সেটাকে সংরক্ষণ করা উচিত বলে আমরা মনে করি। ইনশাআল্লাহ আমরা আশা করি ওলামা একরাম এবং যারা এগুলো নিয়ে কাজ করেন তারা এ ব্যাপারে যথেষ্ট ভূমিকা রাখবেন এবং রাষ্ট্রের এই গুরুদায়িত্ব তারা পালন করবে বলে, জাতির এই গুরুদায়িত্ব তারা পালন করবেন বলে আমরা আশা করি। আসসালামু আলাইকুম।